নীলুকে এবার ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে শৌর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রায় বৌমনিকে বলছে, আচ্ছা বৌমনি, তোমারও এই বাড়িতে একটা মূল্য আছে, আর স্রোত ভবিষ্যতে ডক্টর হবে, সেজন্য ওরও এই বাড়িতে একটা মূল্য আছে। আমাদের যে ছোট চরকি, তারও এই বাড়িতে মূল্য আছে, কিন্তু তুমি কি আমার কোনো মূল্য এই বাড়িতে খুঁজে পাও? যা শুনে বৌমনি অবাক হয়ে যায় আর বলতে থাকে, রায় তুমি এটা কেমন কথা বলছো? তখনই রায় বলতে থাকে, হ্যাঁ বৌমনি, এখন আমি মূল্যহীন হয়ে গেছি, আমি এ বাড়িতে বোঝা হয়ে গেছি, এ বাড়িতে আমি না থাকলেও চলবে সবার, কারো কিছু যায় আসে না। তখন এ কথায় বৌমনি অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার রায়, কি হয়েছে, তুমি এরকম করে কেন কথা বলছো, আর তুমি কোথায় গিয়েছিলে বলো তো? তখনই রায় বলতে থাকে, গিয়েছিলাম বৌমনি, একটা দরকারে গিয়েছিলাম, জানো তো আমার না কিছু ভালো লাগছে না। তখনই বৌমনি বলতে থাকে, হ্যাঁ বুঝতে পারছি তো, নিজের মনটা নিজের কন্ট্রোলে নেই তাই না, তা সেটা কার জন্য? তখনই একথা শুনে অবাক হয়ে যায় রায়। তারপরে বৌমনি বলতে থাকে, রায় তুমি কিন্তু ওই লোকটার সাথে একদমই খারাপ ব্যবহার করে ঠিক করোনি। তখন রায় বলতে থাকে, কার সাথে বৌমনি? তখন বৌমনি বলতে থাকে, তোমার বসের সাথে। তারপরে রায় বলতে থাকে, তাহলে তুমি কি বলতে চাইছো যে আমার তার চাকরিতে আবার ফিরে যাওয়া দরকার ছিল? তখনই বৌমনি বলে, না সেটা আমি বলবো না যে চাকরিতে আবার ফিরে যাওয়া দরকার ছিল, তবে লোকটা কিন্তু ভালো, না হলে এতটা সৎ সাহস হতো না সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইতে। তখন রায় বলতে থাকে, হ্যাঁ ওই লোকটা খুবই মহান হয়ে গেছে এখন, তাই না? তখন বৌমনি বলে, না না সে কথা নয়, তুমি কিন্তু আবার কেমন করে কথা বলছো। তখন রায় বলে, হ্যাঁ আমি কিছু বললেই আমি কেমন করে কথা বলছি তাই না? তারপরে বৌমনি বলে, তা আজকের এই মন খারাপটা কার জন্য? সেই মহান মানুষটার জন্য বুঝি? তখন রায় বলে, বৌমনি তুমি যে কি বলো না। ঠিক তখনই রায়ের ফোনে একটা মেসেজ আসে, যে মেসেজটা দেখে রায় পুরো খুশি হয়ে যায়। মেসেজে লেখা ছিল, আপনার গিফটটা দেওয়ার জন্য আমি তৈরি, তবে একটা শর্ত আছে। তখনই রায় খুশি হয়ে মেসেজ দেয়, কি শর্ত বলুন? আর ওইদিকে অনির্বাণ রায়ের মেসেজের রিপ্লাই দেখে খুবই খুশি হয়ে যায় আর খুশি হয়ে রিপ্লাইতে লিখতে থাকে, আপনি রেস্টুরেন্টের নাম লিখে বলে, সেই রেস্টুরেন্টে এক ঘন্টার মধ্যে চলে আসুন, আপনার গিফট আমি সেখানেই দেব, কিন্তু দেরি করা যাবে না। তখন রায় বলে, বেশ আমি আসছি। এই মেসেজ দেখে অনির্বাণ খুব খুশি হয়ে যায়। তারপরে অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, রায় তোমার সাথে আজকে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নেব, আজকে তোমার মনটা আমি ভালো করে দেব আর নিজের মনের কথাও বলবো। এই ভেবে অনির্বাণ খুব খুশি হতে থাকে। ওইদিকে রায়ের এরকম খুশি মুখ দেখে বৌমনি বলতে থাকে, কি ব্যাপার, কার সাথে মেসেজ করছো তুমি, আর মনটা মনে হচ্ছে হালকা হয়ে গেছে? তারপরে রায় খুশি হয়ে বলতে থাকে, একটু তো হালকা হয়েছে বৌমনি, তবে তোমার একটা শাড়ি দেবে আমাকে? যা শুনে বৌমনি খুশি হয়ে যায় আর বলে, রায় কতদিন পরে বৌমনির কাছ থেকে শাড়ি চাইলো। হ্যাঁ দেবো না বই কি, দেবো তো, তবে কার সাথে দেখা করতে যাওয়ার জন্য রায় আমার কাছে শাড়ি চাইলো সেটা তো জানতে হবে, সেটা বলবে না বুঝি? তখন রায় বলে, বৌমনি তোমাকে সব বলবো, আগে কাজটা করে আসি তারপরে তোমার কাছে বলবো, ঠিক আছে? তারপরে বৌমনি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি কখন ফিরবে এখন বের হলে? তখন রায় বলে, হ্যাঁ হ্যাঁ ফিরে আসবো, চিন্তা করো না, আমি বিভাগী হয়ে যাবো না। তারপরে বৌমনি বলে, তুমি আসলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন রায় বলে, কিসের সারপ্রাইজ? তখন বৌমনি বলে, পরে দেখা যাবে, বুঝেছো? ওইদিকে দেখা যাবে নীলু আর নীলুর শাশুড়ি আর ডোরা দাঁড়িয়ে আছে। তখনই সূর্য বলতে থাকে, দেখো তোমাদের সবার সামনে আমি নীলুকে বলতে চাই যে নীলু, এই বোঝাটা আমি আর টেনে নিতে পারছি না, তাই আমার আমি মুক্তি চাই। তখন এই কথা শুনে নীলু অবাক হয়ে যায়, বলে মুক্তি চাই মানে? সূর্য তুমি কি বলতে চাইছো? মুক্তি চাই মানে কি? তখনই সূর্য বলে, হ্যাঁ আমি তোমার কাছ থেকে মুক্তি চাই, আমি এই বোঝাটা আর টেনে নিয়ে যেতে পারছি না, তুমি আমাকে যেভাবে ঠকিয়েছো আমি আর সেটা নিতে পারছি না। তখনই নীলু কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, সূর্য প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তো স্বীকার করেছি আমি ভুল করেছি, আমি স্বীকার তো করেছি, তাহলে আমি ভুলটা করে ফেলেছি, আমি নিজের ইনসিকিউরিটি থেকে আমি ভুলটা করে ফেলেছি। আমার সবসময় মনে হতো যে তুমি আমাকে ছেড়ে বুঝি এই বুঝি দিদি ভাইয়ের কাছে চলে যাচ্ছ, তুমি আমাকে ভালোবাসো না, কারণ সব সময় আমি বুঝতে পারতাম তুমি দিদি ভাইকে ভালোবাসো, দিদি ভাইয়ের কথাই ভাবছো, তুমি আমার কথা একটুও ভাবো না। তাই আমি সেই ইনসিকিউরিটি থেকে আমি এই কাজটা করে ফেলেছি। তখনই এই কথায় সূর্য আরো রেগে যায় আর বলতে থাকে, সেই জন্য তুমি আমাকে এত বড় একটা মিথ্যে কথা বলবে, এত বড় একটা ধাক্কা দেবে? আমি সব সময় তোমার মিথ্যেগুলো ধরতে পারতাম, কিন্তু আমি সেটা মুখ বুজে সহ্য করতাম, কিচ্ছু বলতাম না তোমাকে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তোমার এই মিথ্যেগুলো ঢাকতে ঢাকতে আমিও যেন মিথ্যের আড়ালে হারিয়ে যাচ্ছিলাম, আমিও সবার কাছে খারাপ হয়ে যাচ্ছিলাম। তাই না, আমি এই বোঝাটা টেনে নিয়ে যেতে পারছি না, আমি মুক্তি চাই নীলু, মুক্তি চাই। তখন এ কথায় নীলু বলতে থাকে, কেন তুমি কিসের মুক্তি চাও? হ্যাঁ কিসের জন্য মুক্তি চাও? আমি আমি কি এমন দোষ করেছি? হ্যাঁ আমি কি এমন দোষ করেছি? তখনই সূর্যের মা বলতে থাকে, নীলু তোমার এত বড় সাহস, তুমি এখনো বলছো যে তুমি কি এমন দোষ করছো? তুমি বাচ্চাটা তোমার কাছে ছেলে খেলা মনে হয়? তুমি একটা বাচ্চা নিয়ে ছেলে খেলা করেছো, তুমি কেন মিথ্যেটা বলেছিলে? তুমি কি মনে করেছিলে মিথ্যেটা বলে তুমি পার পেয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে? তখনই ডোরা বলতে থাকে, মা ওরকম কিছুই না, ওই মিথ্যেটা বলে সবার সিম্পেথি পাওয়ার চেষ্টা করেছিল, নিজে রাজরানী হয়ে এখানে শান্তি পেয়ে বসতে চেয়েছিল, কিন্তু মিথ্যে বলে কি রাজরানী হওয়া যায়? যা শুনে নীলু বলতে থাকে, সূর্য আমাদের মাঝখানে, আমাদের দুজনের মাঝখানে কাউকে তুমি কথা বলতে না করো। তখনই সূর্য বলে, নীলু চুপ, আমাদের দুজনের মধ্যে বলতে এখন আর কিচ্ছু নেই, তুমি আমার সাথে যা করেছো না এখন সেগুলোর মধ্যে আর কোনো কিছুই নেই, তোমার মধ্যে আমার মধ্যে কিছু নেই, তাই আমি তোমাকে সরাসরি বলে দিতে চাই, আমি ডিভোর্স চাই, আমি তোমার সাথে আর একসাথে থাকতে পারবো না নীলু। যা শুনে নীলু কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, না সহ্য না, তুমি আমাকে ডিভোর্স দিতে পারো না, না আমি এ বাড়ি থেকে চলে যাবো, চলে যাবো, কিন্তু তুমি আমাকে ডিভোর্স দেবে না প্লিজ। তখনই সহ্য বলে, না তুমি আমার জীবন থেকে এই বাড়ি থেকে সারা জীবনের জন্য চলে যাবে, তোমাকে আমি ডিভোর্স দেবো। এই বলে সূর্য ওখান থেকে চলে যায়। তখন নীলু কান্না করতে করতে সূর্যকে ডাকতে থাকে। তখনই সূর্যের মা বলে, একদম ন্যাকামো করবে না, আর সহ্য হচ্ছে না, না তোমার এই ন্যাকামোগুলো আমার একদম সহ্য হচ্ছে না, তুমি আমার ছেলেটাকে শেষ করে দিয়েছো, তুমি এখন লজ্জা করছে না সহ্য সহ্য করতে, আর সবার সামনে দাঁড়িয়ে আবার কথা বলতে লজ্জা করছে না? তোমার মতো মেয়ের এরকম অবস্থাই হওয়া উচিত। অন্যদিকে দেখা যাবে অনির্বাণ বসে আছে রায়ের জন্য আর ভাবছে রায় কি আসবে না, না ও তো কথা দিয়ে কথা রাখে। তখনই অনির্বাণ বসে বসে রায়ের কথা ভাবছে। ঠিক তখনই রায় এসে দাঁড়ায় ওখানে। তারপরে অনির্বাণ রায়কে দেখে খুব খুশি হয়ে যায়। তারপরে রায় অনির্বাণের কাছে গেলেই অনির্বাণ খুব সুন্দর মতো চেয়ারটা এগিয়ে দেয়। আর তখন রায় বলতে থাকে, কি ব্যাপার, কথা না রাখা ধান্দা নাকি? এরকম করে আপ্যায়ন করে তারপরে বলবেন রায় আমি তোমার কথাটা রাখতে পারছি না। তখন অনির্বাণ বলতে থাকে, কি যে বলেন না, বসুন। তারপর রায় বসলেই রায়কে অনির্বাণ বলতে থাকে, আচ্ছা রায় একটা অনুরোধ করবো। তখন রায় বলে, বলুন। তখনই অনির্বাণ বলতে থাকে, আপনার হাতটা আমাকে একটু দেবেন? যা শুনে রায় পুরো চমকে যায়। তখন অনির্বাণ বলে, চিন্তা করবেন না, আপনাকে নিয়ে পালিয়ে যাবো না আমি। যা শুনে রায় অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে রায় অনির্বাণকে হাতটা এগিয়ে দেয়। তখনই অনির্বাণ হাতটা ধরে বলতে থাকে, রায় আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে সঠিক পথে নিয়ে এসেছেন, সেজন্য আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপনার এই আশাটাই আমার মনে হচ্ছে আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেকটা কৃতজ্ঞ আপনার কাছে আমি। তখনই রায় হাতটা সরিয়ে বলতে থাকে, আপনি কি যে করেন না মাঝে মাঝে একদমই সমস্যায় ফেলে দেন, তবে আপনাকে কিন্তু আমি ক্ষমা করি না, এখনো ভেবে দেখিনি সে ব্যাপারটা। তখন অনির্বাণ বলে, আপনি এতটা কঠোর, জানতাম না তো রায়। তখন রায় বলে, হ্যাঁ এসব ব্যাপারে আমি কঠোরই, বুঝেছেন। তারপরে অনির্বাণ বলতে থাকে, আচ্ছা এই কঠোর মানুষটার জন্য তাহলে একটা সারপ্রাইজ হয়ে যাক। যা শুনে রায় চমকে যায়। আর রায় বলতে থাকে, আপনি তাহলে কথা দিচ্ছেন তো যে আপনি কলকাতা ছেড়ে যাবেন না, আর আপনি এতগুলো মানুষের রুজি রোজগার বন্ধ করে দেবেন না? তখন এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। তারপর রায় বলে, আমি কিন্তু সেই জন্য এখানে এসেছি, আমার গিফটটা পাওয়ার লোভে। তখন অনির্বাণ বলে, আপনি এতটা লোভী? আচ্ছা ঠিক আছে, আগে আপনাকে সারপ্রাইজ গিফটটা দেই। তারপরে রায়কে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আপনার গিফটটা দেই। তখন রায় অবাক হয়ে যায়। ঠিক তখনই অনির্বাণের কথায় হ্যাপি বার্থডে সুর বাজতে থাকে, যা শুনে রায় চমকে যায়। তারপরে কেক নিয়ে আসে সবাই। কেক এনে সবাই একসাথে অনির্বাণ সহ সেই রেস্টুরেন্টের সবাই একসাথে রায়কে উইশ করে, যা দেখে রায় অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। আর অনির্বাণের এই কাণ্ড দেখে রায়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। তখনই রায় বলতে থাকে, স্যার আপনি কি করে জানলেন? তখন অনির্বাণ বলতে থাকে, happy birthday Rai, happy birthday to you. তারপরেই রায় অবাক হয়ে যায় অনির্বাণের কথায় আর খুব খুশি হয় রায়। মনে মনে বলতে থাকে, আমার বার্থডেটা কেউ মনে না রাখলেও আমি নিজেই মনে রেখেছিলাম, এখন আপনি আমাকে সত্যি সারপ্রাইজ করে দিলেন স্যার। তারপরে অনির্বাণ রায়ের দিকে চাকুটা এগিয়ে দেয় আর বলে, রায় কেকটা কাটুন, কেকটা কেটে আপনার জন্মদিনটা পালন করুন। তারপরে রায় সেই ছুরিটা হাতে নিয়ে খুব খুশি হয় আর নিজের মতো করে কেকটা কাটে, অনির্বাণকে কেকটা খাইয়ে দেয়। তো বন্ধুরা, এবার কি তাহলে রায় আর অনির্বাণের মধ্যে সব ভুল বোঝাবুঝি মিটে গেল? আর রায়কে আবার তাহলে অনির্বাণের অফিসে আসবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর নীলুর এই অবস্থাতে কার কার খুশি হয়েছে কে কে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।